এগুলা কিন্তু কিনতে গেলে অনেক দাম পড়বে বাট আজকে কিন্তু পানির দামে দিয়ে দিব মাত্র তিনশো টাকায় এক করে যেটা হচ্ছে যে আছে সবগুলাই ব্র্যান্ড নিউ কালেকশন কিন্তু সাধ্যের মধ্যেই আছে আমরা আছি আমাদের আমাদের সম্ভব আর তবে রিটেলের জন্য লাস্টে একটা নাম্বার থাকে ওই নাম্বারে যোগাযোগ করবেন মানে ভিডিও নিচে যে নাম্বারটা আছে ঠিক আছে অনেক ডিজাইন অনেক ডিজাইন কিন্তু ভালো দামে 23 ট্রাই করতে পারবেন

আলাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন আজকে চলে আসলাম সিটি প্লাজা মার্কেটের সাথে অবস্থিত নগর প্লাজা মার্কেটে আর এখন যাব ডিজাইন বাজারে তো সেখানে কেনা যাচ্ছে সেখানে কিন্তু আন তোমন অনেক না কিন্তু ড্রফল কালেকশন গুলো চলে আসে যেগুলো কিন্তু আপনারা আগে পরে কখনো দেখেননি আর অলরেডি কিন্তু আপনার চলে আসলাম এই যে নগর প্লাজার পাঁচ নাম্বার দোকান যেটা হচ্ছে ডিজাইন বাজার আমরা যে কানেকশন নিয়ে আসছি আগে পরে কিন্তু কেউ দেখেন দেখেন এই কি লেখা আছে আমাদের দ্বারাই সম্ভব তারপর এখানে কি লেখা আছে আমরা আছি আমরা থাকবো থাকবো দেখেন ব্যাক সাইডে এর প্রিন্ট কত জোস একটা প্রিন্ট এগুলা কিন্তু কিনতে গেলে অনেক দাম পড়বে বাট আজকে কিন্তু পানির দামে দিয়ে দিব মাত্র তিনশো টাকায় এক পিস করে যেটা হচ্ছে রিটেল প্রাইস আর যারা হোলসেলে কিনবেন দাম মাত্র দুশো দশ টাকা হলে পেয়ে যাবেন তো ভাইয়ান কি অবস্থা আপনার আলহামদুলিল্লাহ অনেকদিন পর দেখা হলো তো লোকেশনটা আমাদেরকে একটু ভালো করে বলে দেন সবাই তো হচ্ছে ঢাকা পুলিশ এটা হচ্ছে আপনার অনেকে ট্রেড সেন্টার ছিল পাশে যে বিআইটিসি লাগবে ওখান থেকে বরাবর আপনার পরে এবং ঢাকার বাইরে রয়েছে আর এখানে একদমই হবে এবং যারা পাইকারি মূল্যে কিনবেন ইনশাল্লাহ অনেক কম দামে কালেকশন গুলো পার্চেস করতে পারবেন তো ভাইয়া এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে একটু কষ্ট করে দেখেন আমাদেরকে আপনাদেরকে আমি

তো ফার্স্ট অফ অল শুরু করতেছি হোয়াইট কালার দিয়ে হোয়াইট কালার দিয়ে একটা কালেকশন আমরা আছি আমাদের দ্বারাই সম্ভব আমাদের দ্বারাই সম্ভব আর এটা কি ব্ল্যাক কালার আছে নাকি একটা ব্ল্যাক কালার আছে ব্ল্যাক কালার আছে এটা তো এটার প্রাইস রাখতেছেন কত করে হোলসেল প্রাইস 210 টাকা করে মিনিমাম 30 পিস নিতে হবে আর রিটেল প্রাইস রিটেল প্রাইস 300 করে রিটেল হবে মাত্র 300 টাকা যারা এক পিস করে কিনবেন 300 টাকা পড়বে তবে একসাথে তিন পিস নিতে হবে তাহলে পেয়ে যাবেন তো তাদের কাছে কিন্তু ডিজাইন বাজারের অনেক কালেকশন থাকবে সবগুলো দেখাতে পারবো না জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিব

আমাদের ফ্যাক্টরি ভিজিট করেছেন দেখেছেন আমরা কিভাবে

sudah, kalau nama regula

একসাথে যে কোনো ডিজাইন তিন করে নিবেন তাহলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ ডিজাইন বাজার থেকে এই কালেকশন গুলো আর গুলো থাকবে মাত্র তিনশো প্রাইস আমাদের পাঁচ নম্বর নগর প্লাজা নগর প্লাজা আমার হ্যাঁ আর একটা গেট দিয়ে এক নম্বর গেট দিয়ে এটা হচ্ছে সব থেকে ইয়ে হাতের বাম পাশে দুইটা দোকান পরে হ্যাঁ সাইনবোর্ড আছে এখানে আর অলরেডি কিন্তু আমি কিন্তু একদম গেট থেকে কিন্তু হেঁটে হেঁটে আসছি প্রথম থেকে ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন বুঝতে ওই লোকেশন মোতাবেক আসলে পেয়ে যাবেন পেয়ে যাবেন

এগুলো কিন্তু সবগুলোই কালার আছে ঠিক আছে এত দেখানো সম্ভব নয় দেখাচ্ছি ভাই পাইকারি ক্ষেত্রে কন্ডিশন কি কত পিস করে নিতে হয় মিনিমাম ত্রিশ পিস নিতে হবে সর্বনিম্ন সর্বনিম্ন তাহলে পাইকারি দেন হ্যাঁ ওকে তো দর্শক এখানে যেহেতু প্রচুর কালেকশন ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে কালেকশন গুলো দেখবেন এখান থেকে যার যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলেই সমগ্র বাংলাদেশ থেকে ঘরে বসে কিনতে পারবেন এই কালেকশন গুলো কিন্তু কম আছে এটা একদম মাত্র 210 টাকা 210 টাকা হোলসেল প্রাইস

বিয়াল্লিশ পর্যন্ত হ্যাঁ সর্বোচ্চ 42 ওকে তো এটাও সুন্দর আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত ওকে তো এখানে যেহেতু অনেক আলোচনা

আপনারা মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায় আর হোলসেল দিলাম মাত্র দুইশো দশ টাকা কালেকশন গুলো ক্রয় করতে পারবেন ভাইয়ার কাছ থেকে কালেকশন গুলো ভালো লাগলে চলে আসবেন ঢাকা নগর প্লাজা ভিতরে ঢাকা পাঁচ নাম্বার দোকান ঢাকা গুলিস্তান নগর প্লাজা এক নম্বর গেট দিয়ে একশো এক নম্বর গেট দিয়ে পাঁচ নাম্বার দোকান পাঁচ নাম্বার সিটি প্লাজা

সবগুলো তো আর দেখাচ্ছি না জাস্ট কয়েকটা কালেকশন দেখাচ্ছি ডিসপ্লেতে আমার অলরেডি 40 ডিজাইন আছে ডিসপ্লেতে ডিসপ্লেতেই আছে 40 টা 40 তো আপনি দেখতেই পারতেছেন কতগুলা ডিজাইন এখানে তো অনেক ডিজাইন আছে অনেক ডিজাইন প্রচুর ডিজাইন পেয়ে গেল আর তারা কিন্তু সব সময় কিন্তু সব জায়গায় এই কালেকশন গুলো দিয়ে থাকছে তাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার শুক্রবার ব্যতীত আপনারা সপ্তাহে ছয় দিনই পেয়ে যাবেন এই শোরুমটি খোলা বার বন্ধ বন্ধ ওকে এটা ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে জ্বালা আছে ঠিক আছে অনেক ডিজাইন অনেক ডিজাইন কিন্তু আমরা কিছু

কাছের মানুষ খুবই ভালো মানের একজন মানুষ ইনশাল্লাহ আপনারা এই দোকানে আসলে বুঝতে পারবেন তো এটা আরেকটা ডিজাইন এটাও সুন্দর আছে আর রেটটা কিন্তু কম রয়েছে রেটটা থাকছে মাত্র সবগুলো কি সেম প্রাইস সেম প্রাইস বেশিরভাগ কালেকশনই হচ্ছে দুইশো দশ টাকা করে টাকা দশ টাকা যাতে করে মানুষের অসুবিধা না হয় অসুবিধা না হয় যারা ব্যবসা করবেন কিন্তু ভালো দামে থ্রি ক্রয় করতে পারবেন এটা থাকবে টোয়েন্টি থ্রি

তো দর্শক আমাদের কিন্তু ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে আমরা আমরা বেশি কালেকশন দেখাবো না আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না ভাইয়া লোকেশনটা আরেকবার আমাদেরকে বলে দিবেন লোকে লোকেশন হচ্ছে গুলিস্তান ঢাকা গুলিস্তান নগর প্লাজা ফার্স্ট ফ্লোরে এক নম্বর গেট দিয়ে বাম দিকে ঢুকে হাতে দুইটা দোকান পরে ডিজাইন বাজার পাঁচ নম্বর দোকান পাঁচ নম্বর দোকান হ্যাঁ আরেকটা লোকেশন বলে দিবেন আরেকটা লোকেশন হচ্ছে গুলিস্তান সিটি প্লাজা গুলিস্তান সিটি প্লাজা এটা হচ্ছে বঙ্গবাজারের পাশে যে ফায়ার সার্ভিসটা আছে জি অবশ্যই লগের মার্কেটটাই দুই তলায় 106 নম্বর ডিজাইন বাজার ওকে তো এইগুলা থাকছে এমবটারি ভিতরে হ্যাঁ এমবটারি ভিতরে কিন্তু অনেক রকম ডিজাইন রয়েছে এগুলো सेम রেঞ্জে পেয়ে যাচ্ছেন মাত্র 210 টাকা করে আর এগুলো সাইজ হবে সবগুলা তিনটা করে মিডিয়াম লার্জ আছে এমএল এক্সেল